Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের স্কুলের একটি প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে সত্তর, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে দেখো রয়েছে একের দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো দশটি, এক গণিত দশ সমান সমান দশ। ক, আকাশ জুড়ে চমকে দেবেন দ্বৈত, দানব না ঈশ্বর? সঠিক উত্তর হবে ঈশ্বর। খ, কবি শিশুদের ঘরে ফেরার সঙ্গে তুলনা করেছেন বকের, বলাকার না পাখির শাড়ির সঙ্গে? সঠিক উত্তর হবে পাখির। গ, সেই ধন্য নরকুলে, নারীকুলে না মানবকুলে? সঠিক উত্তর হবে নরকুলে। ঘ, ভারততীর্থ কবিতায় ভারতবর্ষ কবির কাছে পুণ্যতীর্থ, মহাতীর্থ না পুণ্যভূমি? সঠিক উত্তর হবে পুণ্যতীর্থ। ইঙ, চমকে দেবেন হাজার, লক্ষ না কোটি রঙের দৃশ্যে? সঠিক উত্তর হবে লক্ষ। চ, কবিকে নীল রংটি ধার দিতে চায় আকাশ, চড়ুই না মাছরাঙা? সঠিক উত্তর হবে মাছরাঙা। ছ, দিব্যেন্দুবাবু জিলিপি, অমৃতি না রসগোল্লা খেতে বড় ভালোবাসেন? সঠিক উত্তর হবে জিলিপি। বর্গীয় জ, অভিনয়ের সময় পটলবাবুর হাতে ছিল বর্তমান, যুগান্তর না আনন্দবাজার পত্রিকা? সঠিক উত্তর হবে যুগান্তর। ঝ, গল্পের তথ্য অনুসারে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল তিন হাজার পাঁচশো উননব্বই, তিন হাজার চারশো উনচল্লিশ না তিন হাজার পাঁচশো সালে? সঠিক উত্তর হবে তিন হাজার চারশো উনচল্লিশ। পিটপালিঙ্গ, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন গ্যালিলিও, কোপার্নিকাস না সক্রেটিস? সঠিক উত্তর হবে কোপার্নিকাস। ট, চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী যান পেশোয়ারে, কাশীতে না রিষড়াতে? সঠিক উত্তর হবে পেশোয়ারে। ঠ, কবি আত্রাই পদ্মা না শিলাবতী নদীর ওপর বোটে করে ভেসে চলেছেন? সঠিক উত্তর হবে আত্রাই। দুই, একটি বাক্যে উত্তর দাও যে কোনো দশটি, এক গণিত দশ সমান সমান দশ। ক, নোটবই কবিতায় উল্লেখ রয়েছে এমন দুটি পতঙ্গের নাম লেখো। খ, বিন্নি ধানের মাঠে কি শোনা যায়? গ, ভারততীর্থ কবিতায় শুষ্ক তৃণ কোথায় ভেসে যায়? ঘ, দিন ফুরলো কবিতায় পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? ইঙ, স্মৃতিচিহ্ন কবিতায় শুষ্ক তৃণ কোথায় ভেসে যায়? চ, জনগণ মন অধিনায়ক গানটির প্রথম পরিচয় কী ছিল? ছ, শ্রেভাল লেক কোথায় অবস্থিত? বর্গীয় জ, খোকন এখন বড় হয়েছে, খোকন এখন কোন ক্লাসে পড়ে? ঝ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার কোনটি? পিটপালিঙ্গ, টাউন স্কুলের ক্যাপ্টেনের নাম কি?
ট, পটলবাবুর নাট্যগুরু কে ছিলেন? ঠ, গান গাইবার সময় নজরুলের মুখে কি থাকতো? এবার তিনের দাগেরগুলো দেখে নাও। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গণিত দুই সমান সমান দশ। ক, দিন ফুরোলেও মাঠ ছাড়ে না। আচ্ছা, বক্তাকে কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, কেন একথা বলা হয়েছে? খ, মার অভিষেকে এসো এসো তরা, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক? সে অভিষেক কীভাবে সম্পন্ন হবে? গ, চিরদিনের কবিতায় গ্রামীণ মানুষের জীবনযাপনের যে ছবি ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। চারের দাগের দেখে নাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গণিত দুই সমান সমান দশ। ক, ধন্যী মশাই আপনার টাইমিং, বাপের নাম ভুলিয়ে দিয়েছিলেন প্রায়। ও কোন গল্পের অংশ, বক্তাকে, কোন ঘটনার ফলে তার এমন মন্তব্য? খ, সমরেশদা কোথায় গেছে? সমরেশদার পরিচয় দাও, সে কোথায় কোন উদ্দেশ্যে গিয়েছিল, তার উদ্দেশ্য সফল হয়েছিল কি? গ, ননীবালা দেবী তক্ষুনি দরখাস্ত লিখে দিলেন। ননীবালা দেবী কাকে দরখাস্ত লিখে দিয়েছিলেন? দরখাস্তের বিষয়বস্তু কী ছিল? শেষ পর্যন্ত সেই দরখাস্তের কি পরিণত হয়েছিল? পাঁচের দাগে দেখে নাও, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, দুই গণিত চার সমান সমান আট। এটা তোমাদের মাকু বইটি থেকে দেওয়া হয়েছে। ক, বাঘ ধরার ফাঁদের কাছে এসে সোনা ফিসফিস করে কি বলেছিল? খ, মাকুর চাবি একদিনে ফুরিয়ে গিয়েছিল কেন? গ, সবার মুখে হাসি ফুটলেও সোনাটিয়ার মন খারাপ হয় কেন? ঘ, এই বলে দুই ভাই how how করে কেঁদে উঠল। দুই ভাই কে কে, তারা কেন কেঁদেছিল? ইঙ, তবে আরও পাঁচ হাজার টাকা হলেই হয়। এই টাকাটার প্রয়োজন হয়েছিল কেন? চ, পরীদের রানীকে দেখে গাঁয়ের লোক তাদের ছেলে মেয়েদের কি বলেছিল? এবার ছয়ের দাগেরটা দেখে নাও, পুজোর ছুটি কিভাবে কাটালে তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো অথবা বিদ্যালয় পত্রিকা প্রকাশের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি চিঠি লেখো। প্রশ্নের মান চার। সাতের দাগেরটা দেখে নাও, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, প্রশ্নের মান আট। কয়ের দাগে দেওয়া হয়েছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ক্ষয়ের দাগে দেওয়া হয়েছে খেলাধুলার প্রয়োজনীয়তা, গয়ের দাগে দেওয়া হয়েছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, আর ঘয়েরটা রয়েছে মানব সভ্যতার বিজ্ঞান। আটের দাগেরটা দেখে নাও, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি, দুই গণিত পাঁচ সমান সমান দশ। ক, বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। খ, রেখাঙ্কিত পদগুলির কারক ও বিভক্তি নির্ণয় করো। এক নাম্বার, রাম বনে ফুল পাড়ে, এখানে ফুলটা কোন কারক ও বিভক্তি সেটা তোমাদেরকে লিখতে হবে। দুই নাম্বার, প্রতি সন্ধ্যায় দীপ জ্বলে ঘরে ঘরে, এখানে সন্ধ্যায় এটা কোন কারক ও বিভক্তি সেটা তোমাদেরকে লিখতে হবে। গয়ের দাগেরটা দেখো, এক কথায় প্রকাশ করো, উপকার করার ইচ্ছা, ঋষির উক্তি, রাত্রিকালীন যুদ্ধ, জয়সূচক, উৎসব। দেখো চারটে দেওয়া রয়েছে, তোমাদেরকে দুটি করতে হবে এবং প্রশ্নের মান এক গণিত দুই সমান সমান দুই। ঘয়েরটা দেখো, শুদ্ধ বানানটি বেছে নিয়ে লেখো, অপরাহ্ন, পুরস্কার, যেটা তোমাদের সঠিক হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। ইঙরটা দেখো, প্রকৃতি ও প্রত্যয় ভেঙে লেখো, দয়ালু, মৃন্ময়।
চয়েরটা দেখো, নিচের বাগধারাগুলি বাক্যে প্রয়োগ করো, যে কোনো দুটি, এক গণিত দুই সমান দুই। কূপমণ্ডক, তীর্থের কাক, রাঘব বোয়াল, লক্ষ্মীর বরযাত্রী। আর ছয়েরটা দেখো, কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। বৃক্ষ, হাটবাজার। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।